আমাদের বগুড়ায় এত সুন্দর একটি ইনডোর প্লেগ্রাউন্ড আছে, সেটা তোমরা কে কে জানতে বলো তো? আর যারা যারা জানো না তাদেরকে আজকে জানিয়ে দিতে এসেছি, বগুড়ায় এত সুন্দর একটি ইনডোর প্লেগ্রাউন্ড আছে যেখানে তোমাদের বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা তো মহা খুশি হয়ে যাবে। এখানে এত এত খেলার ভ্যারাইটিস জিনিস আছে যে বাবুরা তো অনেক বেশি খুশি হয়ে যাবে। আর তার সাথে তো আছে মজার মজার খাবার। আর সেগুলো কেমন ছিল, টোটালি কস্ট কেমন, ইন ডিটেলসে আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে ভুলবে না কিন্তু। এই যে দেখো, আজকে আমরা চলে এসেছি প্লে পার্ক ইনডোর প্লেগ্রাউন্ড। আর এটা কিন্তু আমাদের বগুড়ার জলেশ্বরীতলার রেজাউল বাকি রোড, আগে যেখানে অ্যালফ্রেডোস রেস্টুরেন্ট ছিল তার ঠিক ওপরতলায়। আজকে যেহেতু বললাম তোমাদের একদম ডিটেলসে সবকিছু দেখাবো, তাই একদম শুরু থেকেই শুরু করে দিলাম। আমরা একদম সন্ধ্যার পরপরই চলে এসেছি। এখানে আসার পরেই এন্ট্রি ফি দিতে হয়। এন্ট্রি ফি মাত্র দুইশো টাকা, সাথে দুইজন প্যারেন্টস ঢুকতে পারবে। আর বাচ্চাদের হাইজিন মেনটেন করার জন্য মোজা পরতে হয়। আর যারা যারা মোজা বাসা থেকে নিয়ে আসবে কোনো সমস্যা নেই, আমি বলবো বাসা থেকে মোজা নিয়ে আসবা, সেটাই ভালো হবে। আর যারা বাসা থেকে আনবে না তাদের জন্য এখান থেকে মাত্র চল্লিশ টাকায় মোজা কিনে নেওয়ার অপশন আছে। তো এখানে প্লেজোনের পাশাপাশি একটা ছোট্ট রেস্টুরেন্টও আছে। আগে প্লেজোনটাই দেখাই, কারণ বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড থাকে। তোমরা যারা বাচ্চাদের নিয়ে আসতে চাচ্ছ, বাচ্চাদের নিয়ে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে চাচ্ছ, বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে চাইতেছো, তাদের জন্য এটা বেস্ট হবে এই প্লে পার্ক ইনডোর গ্রাউন্ড। এটা এত সুন্দরভাবে সবকিছু অ্যারেঞ্জ করা, এটা আমাদের বগুড়ায় একদমই ফার্স্ট এত সুন্দর করে একটি প্লেগ্রাউন্ড তৈরি করেছে। কারণ আমাদের বগুড়ায় যে একটা শিশু পার্ক আছে সেটা তো আর শিশুদের জন্য নাই, সেটা এখন বড়দের জন্য বরাদ্দ হয়ে গেছে। আর মোমোই নিকো পার্ক যেটা আছে সেখানে এত এত মানুষের কোলাহল, আর এখন আবার টিকিট লাগে। টিকিট লাগলেও টিকিটের দাম তো খুব একটা বেশি না, তারপরও আমার মনে হয় এত সুন্দর ফ্রেশ, এত সুন্দর খেলনা ওখানে নেই। তোমরা এখানে আসলে তোমাদের বাচ্চারা নির্দ্বিধায় আনন্দ করে খেলতে পারবে। এখানে অনেক ধরনের রাইড আছে, বাচ্চারা এখানে সবগুলো রাইডে উঠতে পারবে। এখানে ঢুকতে তোমাদের গুনতে হবে মাত্র দুশো টাকা দুই ঘন্টার জন্য। বাচ্চারা ইচ্ছা মতো সব ধরনের খেলনা খেলতে পারবে এবং সব ধরনের রাইডে উঠতে পারবে। আর তারা কিন্তু প্রতিটি বাচ্চার জন্য দুইজন করে গার্ডিয়ান অ্যালাউ করে। গার্ডিয়ানরা চাইলে বাচ্চাদের সাথে থাকতে পারবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। পাশাপাশি তারা রেস্টুরেন্টে বসে তাদের হোমমেড ফুডগুলো ট্রাই করতে পারবে। আর তোমাদের আরো একটি কথা জানিয়ে রাখি, প্লে পার্ক ইনডোর প্লেগ্রাউন্ডের পাশাপাশি তাদের আরো একটি প্রতিষ্ঠান আছে যার নাম নিপা রেক্সিন হাউস। আর এটার লোকেশন হলো M A Khan lane, Marina road, new মার্কেটের পূর্ব গেট, গালাপট্টি, বগুড়া। আর এই নিপা রেক্সিন হাউস থেকে নির্দিষ্ট অ্যামাউন্টের প্রোডাক্ট পারচেস করলেই তারা এই প্লে পার্ক ইনডোর গ্রাউন্ডের entry ticket gift card gift করবে। তো এটা আমার কাছে অনেক ভালো উদ্যোগ বলে আমি মনে করি। তোমরা চাইলে নিপা রেক্সিন হাউস থেকে কেনাকাটা করে এই
গিফট কার্ডটি উপভোগ করতে পারো।
তোমরা যারা আমাদের বগুড়ার মানুষ আছো, বাচ্চাদের নিয়ে সুন্দর একটি টাইম স্পেন্ড করতে চাও বা এই ছুটির দিনগুলো ভালোভাবে কাটাতে চাও বাচ্চাদের নিয়ে, তোমরা এখনই চলে আসবা। এবার আসি এখানকার রেস্টুরেন্ট জোন নিয়ে। রেস্টুরেন্ট জোন আসলে এই প্লেগ্রাউন্ডের মধ্যেই এক সাইডে তারা মূলত হোমমেড খাবারগুলো প্রোভাইড করে। তার মধ্য থেকে আমরা নিয়েছিলাম মোমো ও চিপস চাট। তাদের মোমোটা আমার কাছে খুব ভালো লেগেছে, চিপস চাটটা আমার কাছে এভারেস্ট লেগেছে। ওভারঅল এখানকার খাবার আমার কাছে ভালো লেগেছে, মোটামুটি সবকিছুই ভালো ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।